আজকে জুমার দিন, ইতিমধ্যে আজান চলছে, সুতরাং আলোচনাটা অনেক সংক্ষেপ সংক্ষেপ করতে হবে। অনেক কথা ইতিমধ্যে আপনারা বলেছেন, নতুন ভাবে কিছু বলার আমার তেমন কিছু নাই। যাই হোক, যে কথাটি আমরা বলছি, বাংলাদেশে এখন যে সংকটটি চলছে, এটা সংকট তো নিঃসন্দেহে, কারণ সংকট না থাকলে তো দেশে সংবিধানের বাইরে গিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার প্রয়োজন হতো না। এটা 15 বছরে একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিলোপ ঘটেছে। বাংলাদেশে প্রায় 1.5 সহস্রাধিক মানুষ জীবন দিয়েছে, 111 জন শিশু আত্মহুতি দিয়েছে, 11 জন নারী প্রাণ দিয়েছেন, 20 সহস্রাধিক মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন। কারোর দু চোখ গিয়েছে, কারোর এক চোখ গিয়েছে, পুরো সমস্ত শরীরে তারা এখনো বুলেটের সদা তারা শরীরে বয়ে বেড়াচ্ছে। তো এত ত্যাগ, এত কিছু, মামলা মোকদ্দমা, উনি যেটা বললেন, মিস্টার মাসুদ বা মাসুদ তিনি বললেন, মামলার কথা আপনারা যারা দেশে থাকেন আপনারা সবাই জানেন। এখানে যারা বিএনপির অ্যাক্টিভিস্ট আছেন, নানাভাবে যারা যুক্ত আছেন বিএনপির সাথে বা বিরোধী রাজনীতির সাথে, আপনারা অনেকেই মামলা খেয়েছেন। সুতরাং এটা নাই বলি, কারণ এটা রাজনীতি করলে আপনার মামলা খেতে হয়, জেলে যেতে, এটা খুবই স্বাভাবিক বিষয়। কিন্তু গুম হয়ে যাওয়াটা তো কোনো স্বাভাবিক বিষয় না, খুন করে ফেলাটা তো কোনো স্বাভাবিক বিষয় না, দিনের ভোট রাতে অনুষ্ঠান করাটা কোনো স্বাভাবিক বিষয় না, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা ছাড়া নির্বাচিত বলে নিজেদেরকে দাবি করা অথবা সরকার গঠন করা, এটা কোনো স্বাভাবিক বিষয় না। গত 15 বছর ধরে কোন গুম, খুন, নির্বাচনকে হাইজ্যাক করে তারা ক্ষমতায় ছিলেন। তাদের ক্ষমতার উৎস কখনোই বাংলাদেশের জনগণ ছিল না, তাদের ক্ষমতার উৎস ছিল শুধুই মাত্র ভারত। তারা বলতে পছন্দ করতেন, তারা বলতে পছন্দ করতেন,
আরে ম্যাক্স ছাড়াই ভালো।
তারা বলতে পছন্দ করতেন দিল্লি আছে তো তারা আছেন। ওবায়দুল কাদের, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আমার কথা বলছেন। অর্থাৎ আমি তাদেরকে অ্যাকিউজ করছি না, তাদের উপর দোষ চাপাচ্ছি না। তারা যেটা নিজেরা বলেছেন সেটা হচ্ছে যে ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে দিল্লি আছে তো আমরা আছি, আমরা আছি তো দিল্লি আছে। তারপরে বলতেন দিল্লির সাথে সব ফয়সালা হয়ে গিয়েছে। অর্থাৎ তাদের ক্ষমতার উৎস ছিল দিল্লি।
তো দিল্লিকে যদি ম্যানেজ করা যায় তাহলে তারা ক্ষমতায় থাকতে পারবে না। তারা কখনোই বাংলাদেশের জনগণকে ক্ষমতার উৎস মনে করেননি। অথচ গণতন্ত্রের প্রধান শর্ত হচ্ছে জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস, জনগণ হচ্ছে প্রজাতন্ত্রের মালিক। জনগণ যে প্রজাতন্ত্রের মালিক না, এটা শেখ হাসিনা বারবার এই বিনা ভোটের মধ্যে ক্ষমতায় থেকে জোর করে ক্ষমতা থেকে প্রমাণ করেছেন যে প্রজাতন্ত্রের মালিক আসলে জনগণ নয়। কিন্তু এই প্রজাতন্ত্রের মালিক বানিয়ে দিয়েছিলেন ভারতকে। আমরা নামে মাত্র স্বাধীন ছিলাম, আমরা বলতে পছন্দ করতাম, বলতে ভালোবাসতাম, কারণ আমাদের ভালোবাসা আবেগের জায়গাটা আমাদের মুক্তিযুদ্ধ। আমাদের আবেগের জায়গাটা তো এখানে 30 লক্ষ মানুষের প্রাণ যারা জীবন দিয়েছেন, এত ত্যাগ, এত রক্ত, এর বিনিময়ে তো আমরা বাংলাদেশটাকে স্বাধীন করতে পেরেছি। বাংলাদেশটাকে আমরা কেন স্বাধীন করলাম? কারণ যে কাঠামোর মধ্যে আমরা পাকিস্তানের মধ্যে ছিলাম, সেই কাঠামোর মধ্যে আমাদের অধিকার প্রতিষ্ঠিত করা সম্ভব ছিল না, ভোটের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব ছিল না, গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব ছিল না, মানবাধিকার ছিল না। সেই জন্য তো আমরা পাকিস্তান থেকে আমরা সরে এসে আমরা বাংলাদেশ জীবনের বিনিময়ে, জীবন বিসর্জন দিয়ে আমরা বাংলাদেশ সৃষ্টি করেছি। এই বাংলাদেশ সৃষ্টির পেছনে কিন্তু ভোটের অধিকার ছিল। যে 70-এ যে নির্বাচন হয়েছিল, সেই 70 নির্বাচন যদি তৎকালীন পাকিস্তান সরকার যদি মেনে নিত ফলাফল, তাহলে কি আমাদের মুক্তিযুদ্ধ পর্যন্ত যেতে হতো? নিশ্চয়ই যেতে হতো না। তো সুতরাং ভোটের অধিকার একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটি কথা আমি মনে করিয়ে দিতে চাই বর্তমান সরকারকে এবং সরকারের কিছু কিছু সরকারের সমর্থক বা সরকারের সাথে যারা আছেন তাদের উদ্দেশ্যে। তারা এখন একটা কথা বলতে পছন্দ করেন, বলে বেড়ান যে আগে বিচার হতে হবে, আগে সংস্কার হতে হবে, তারপরে ভোট। আমার মনে হয় তারা পৃথিবীর গণ অভ্যুত্থান ইতিহাসটা তারা জানেন না। দেশে দেশে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গায় যে গণ অভ্যুত্থানগুলো সংগঠিত হয়েছে, গণ অভ্যুত্থানের পরে একটা নির্বাচিত সরকার আসে। 1970 সালে বাংলাদেশে, অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, উভয় পাকিস্তানের থেকেই কিন্তু জনগণ আইয়ুব খানের বিরুদ্ধে তারা খেপেছিল, আইয়ুব খানকে তারা উচ্ছেদ করেছিল, আইয়ুব খান ক্ষমতা ত্যাগ করতে বাধ্য হয়েছিল। কিন্তু 70 সালে, কিন্তু 69 সালে গণ অভ্যুত্থানের পরে তার পরের বছর 70 সালে একটা নির্বাচন হয়েছিল। কারণ গণ অভ্যুত্থানের পরবর্তী জায়গাটি হচ্ছে, তার পরবর্তী ট্রান্সফরমেশনটি হচ্ছে, রূপান্তরটি হচ্ছে নির্বাচন। আমরা যদি শ্রীলঙ্কার দিকে তাকাই, খুব বেশি দূর যাওয়ার দরকার নাই, খুব বেশি দূরে যাওয়ার দরকার নেই। শ্রীলঙ্কা এই একেবারে বাড়ির কাছেই তো মোটামুটি, সেখানে একটা বড় গণ অভ্যুত্থান হলো না? ওই দেশের ওই প্রজাতন্ত্রের মালিকেরা প্রেসিডেন্টের শয়ন কক্ষে সেই পালঙ্কের মধ্যে বসে পা তুলে দিয়ে তারা যে প্রজাতন্ত্রের মালিকেরা তারা দেখিয়ে দেন নাই? দেখিয়ে দিয়েছেন তো। তো অভ্যুত্থান তো হলো। ওখানকার প্রেসিডেন্ট পালিয়ে গিয়েছেন, রাজাপাকসে ভাই পালিয়ে গেছেন, রাজাপাকসে পালিয়ে গিয়েছিলেন। তো তারপরে কি ফলাফল? এরপর তো নির্বাচন, নির্বাচিত সরকার, that is the solution. আমরা যদি তিউনিশিয়ার দিকে যদি তাকাই, সেখানে কি হল? গণ অভ্যুত্থান হলো, নির্বাচন। অ্যারাব স্প্রিং, আরব বসন্তের নাম আপনারা নিশ্চয়ই সবাই জানেন, আপনারা প্রত্যক্ষ করেছেন। এই আরব বসন্তের পরে যে জাগরণ ঘটেছে, যে বিভিন্ন দেশে দেশে যে জাগরণ ঘটেছে, স্বৈরাচারী সরকারগুলো যখন পতন ঘটেছে, তারপরে ফলাফলটা কি? ফলাফলটা নির্বাচন। সুদানের কি নির্বাচন, সমস্ত জায়গায় নির্বাচন, স্লোভাকিয়া নির্বাচন। নির্বাচন হচ্ছে একমাত্র সলিউশন। কারণ নির্বাচন যদি প্রকৃতপক্ষে একটা ভালো